আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। আমি চলে এসেছি, আজকে একটু তাড়াতাড়ি এসেছি, আজকে কামকাজ শেষ হয়ে গিয়েছিল। আজকে শুক্রবার, নিরামিষ রান্না করেছি, তাই এত ভেজাল কিছু ছিল না। মাছ থাকলে তো মাছ কাটা ধোয়া অনেক কিছু থাকতো। আজকে সংক্ষেপে বানিয়েছি, তাই তাড়াতাড়ি কামকাজ শেষ করে চলে এসেছি লাইভে। আপনারা সবাই জয়েন হয়ে যান, আর জয়েন হওয়ার সাথে সাথে যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি আপনারা দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। 5 মিনিট আছে, যদি 5 মিনিটের মধ্যে লাইভে কেউ জয়েন হন তাহলে থাকবো, আর যদি কেউ জয়েন না হন তাহলে চলে যাব, আবার বিকেলে আসবো। আজকে যেহেতু তাড়াতাড়ি এসে গিয়েছি, বিকেলে আবার আসার চেষ্টা করব। 3টা, 3:30 বা 4টা বাজতে পারে, এই টাইমে আবার আসবো। যখনই আসবো চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, এক লাইভে আছেন, আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান। 2 মিনিট 5 সেকেন্ড হয়ে গিয়েছে। কে কোথায় থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একজন লাইভে আছেন, আপনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। আর কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান। আপনারা জয়েন হন, আমি আসছি।
এই মুহূর্তে দুইজন লাইভে আছেন, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। দুইজন লাইভে আছেন, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে বলবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে বলবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন।
কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন লাইভে আসি, আর চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে লাইভে আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, আর ভিডিও শেয়ার করলে নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে ভিডিও দেখতে পারবেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ। সবাই আমাকে সাপোর্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান কে কোথায় থেকে লাইভটা দেখছেন।
প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যে লাইভে আছেন আপনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানান আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন। যে দুইজন লাইভে এই মুহূর্তে আছেন আপনারা কমেন্ট করে জানান আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কে কোথায় থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে বলুন। 16 মিনিট হয়ে গিয়েছে, এবার আমি লাইভ থেকে চলে যাব। আমি এখনও সকালের ভাত খাইনি, এবার সকালের ভাত খাবো। তার মধ্যে আমি ভাত খাইনি, তবুও চলে এসেছি লাইভে। আজকে তাড়াতাড়ি আসার জন্য আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর এখন চারজন লাইভে আছেন, আপনারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কোথা থেকে লাইভটা দেখছেন যদি বলেন, তাহলে আমি আর 1 মিনিট থাকবো, দেখে নেব কে কোথা থেকে দেখছেন। আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবার সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর আবার লাইভে আসবো, তখন নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের লাইভ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা লাইভে এতক্ষণ পর্যন্ত ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।